এটা হলো কাহুয়া। এগুলি বাহির থেকে আনা হয়েছে। আর তুরতুল্লা দিয়া যে চিকেনটা আমি বানাইছি, ওটা আমি বানাইছি। এই তো নামাজে থেকে আমরা যাইতাছি, সবাই নামাজ পড়ছে আলহামদুলিল্লাহ। নামাজ শেষ, আমরা নামাজ পড়ে যাইতাছি গে আজকে তাড়াতাড়ি করে। আজকে আবার সবাই ওই মৃত্যু নিয়ে ইয়ে আছে, আজকে এই কয়দিন হইল। এখান তো মনে করেন 4 মাস পর্যন্ত মানুষ আসা যাওয়া করে, খাওয়া করে। এই জন্য আমার জন্য কিছু হালকা বানাই ফেলাইলাম, আমার জন্য এই ম্যাকারোনাটা রান্না করে ফেলাইলাম। আর ওখানে বুট সিদ্ধ দিছি, জানি না বুট সিদ্ধ করার পানি ফালাই দেয় না না দেয়, অনেক বছর যাবত এগুলিকে মিস করি, বলতে পারি না। তা বুট কিনে আনছি, বুট খাওয়ার জন্য, দেখি মুড়িও কিনে আনছি। এগুলি খাওয়ার সময় নাই তো, এই দেশে তো অনেক খাওয়া আছে বুঝেন না, এর জন্য ফাতায়া বীরজা এইসব জিনিস খাওয়া হয় আমাদের, এর জন্য এগুলি আমরা খাই না। শুধু ফাতায়া বীরজা না, অনেক ধরনের জিনিস আছে, মানে আমাদের দেশের মতো মশলা ছাড়া জিনিস খায় ওরা সবসময়। এই বেগুনি টেগুনি এগুলি বেশি ভালোবাসে না, আনে মাঝে মধ্যে কিনা, এটা যাবেন বীরজা দিয়ে দিলাম, আনে, খাওয়া হয় না, খায় না কেউ, তেল থাকে তো অনেকের জন্য, খাইতে চায় না এগুলি, এর জন্য হালকা জিনিস খায় এরা। আমরাও এরকমই হালকা জিনিসই খাই, অনেক জিনিস আছে এখানে। তো এই তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আজকে চিংড়ি মাছের খিচুড়ি রান্না করব। এটা চিংড়ি মাছ দিন মাথা ফালাই দিয়ে সুন্দর করে দিয়ে পরিষ্কার করে খেয়ে দিয়েছিলাম ফ্রিজে। তো এটা শহরের জন্য আমি আর কি এখনই রান্না করছিলাম আর কি, রাত যাতে শরীরে গন্ধ না আসে। আজকে বেশি রান্না নাই, হালকা, এর জন্য। বাহিরের খানি সব মরা বাসার খানি, তাই আমি এটা এখনই আর কি ই করে খেয়ে দিই।
এখানে কাঁচামরিচ খাইব না, কিন্তু মরিচ খাইব না, এর জন্য কাঁচামরিচ দিয়ে নাই। এখন বুটটা বোনার জন্য নিছি, প্রস্তুতি নিচ্ছি। এটা শুকনা মরিচ দিলাম, শুকনা মরিচ খামো এর জন্য। তাই সামান্য রসুনও দিয়ে দিলাম। আমার কাছে রসুনটা খাইতে ভালো লাগে, এর জন্য আমি রসুন দিলাম। পেঁয়াজ, আমি অল্প পেঁয়াজ দিছি, কারণ আমি কাঁচা পেঁয়াজ ব্যবহার করুম। আলু সিদ্ধ করে নিছি, কারণ এখানকার আলু সিদ্ধ না করে দিলাম বাংলাদেশের মতো এরকম টেস্ট লাগে না, একটু গন্ধটা যায় ভালো হয়। আলু সিদ্ধ করে দিলে আরেকটা টমেটো দিয়ে দিছে সামান্য। তো এখানে মশলা দিয়ে আমি বুটটা সিদ্ধ করে নিয়েছিলাম। আমাদের দেশে মশলা দিয়ে সিদ্ধ করে, আদা, জিরা, রসুন সব কিছুই আমি সব ধরনের মশলা দিয়ে সিদ্ধ করে মাংস। আবার কাঁচা পেঁয়াজ দিয়ে মিক্স করলাম। আমি আলু খাইতে ভালোবাসি তো এর জন্য বড় করে আলু দিলাম। অনেক বছর ধরে মিস করি এগুলো। লবণ একটু কম হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ সেই স্বাদ হয়েছে। হয়তো অনেক বছর পরে খাইলাম বিদায় এত স্বাদ লাগলো নাকি বলতে পারি না। লবণ দেখলাম খুব টেস্ট হয়েছে। আর আমি এখানে সরিষার তেল দিম বিদায় তেল একবারে কম দিছি, যে তেল নাই এটার মধ্যে, সাদা তেলটা স্বাদ একটু দিছি, কারণ আমি সরিষার তেল দিন পরে মাখাবো। পেঁয়াজ কাটা সব কিছু কাইটা পরে একটু উপরে সরিষার তেল দিয়ে দিন এর জন্য। এটা হলো একটা কুপ্তা। তো আমার দেশে তো কুপ্তা ইদা বানায়, মিটদা বানায়। তো এটার ভিতরে মিট, আর এখানে চাইলের যে চিকন ক্ষুদ্র আছে না, ওইটাও সামান্য একটু আটা মিশায় আর কি, আটাটা মিশায় যাতে সুন্দর হয় এটা। তো এখানে এটা বাজ্যা খায়। তো এটা বেশি তেলের মধ্যে বাছতে হয়, তো আমি তেলটা ফালাম না বিদায় অল্প তেলে দিয়ে দিলাম, যাতে অল্পই ফালান যায়। হারাম প্রতি সময় তেল ফালাইন যায় এই কারণে।
আর সেহেরির খাবারটা আমাদের হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিব। ওইটা শুকনা লেমন। চালটা আজকে নামাজ পড়ে এসে ভিজাইছি, মনে হয় খিচুড়িটা তেমন একটা সুন্দর হবে না, ভাঙ্গা যেতে পারে। সব সময় দেশের চাল ভিজায় রাখার লাগে 1 ঘন্টা আধা ঘন্টা, তো খিচুড়ি ভাত সব কিছু খুব সুন্দর হয়। আর যদি ভিজায় না রাখে তাহলে ভাত ভাঙ্গা হয়ে যায়। এই শুকনা লেমনটা দিলে অনেক সুন্দর একটা বাসনা হ্যাঁ। তো লেমন চুকা যদি খাইতে চান তাহলে লেমনটা একের পুরা ভাঙ্গা দিবেন। তো আমি পুরা ভাঙ্গি নাই, একটু ফাটাই দিছি। তো এটা হয়ে গেছে। আমি সুন্দর করে অ্যালুমিনিয়াম ডাইকে খুব ছোটো একটা ছোটো গ্যাস দিয়ে দিলাম যাতে সুন্দর হয়ে ফুটে, একবার নর্মাল। আমি একটু সরষের তেল দিয়ে দিলাম। তাই ভুট্টা খাওয়ার জন্য এখানে সালাদা কাটছি, পেঁয়াজ, শসা, কাঁচামরিচ দিছি একটু সামান্য, টমেটো, ধনিয়া পাতা দিছি, লেমন দিয়ে দিলাম, সামান্য একটু চাট মশলা দিব সামান্য। ইয়া রব্বি, অনেক পড়ে গেল মনে হয়। এটা দিব বেদেনা সিন্দি, এটা অনেক টেস্ট করে চাট মশলার সাথে খাইতে অনেক ভালো লাগে। তো হাত দিয়ে মাখাম। এইভাবে সালাদাটা খাই দেখেন বেদেনা সিন্দিটা সেই স্বাদ হয়, মিঠা চোখে জাল মিষ্টি এনে সব ধরনের টেস্ট আছে এখন।
মাশাল্লাহ মাশাল্লাহ। এই তো বুটটাও বাইরে নিয়েছি আমি। সালাতার মধ্যেই দিলাম না কে, বুটগিনি মিশাইলাম না কেন, কারণ বুটগিলি তো আজকে শেষ হইব না। আর এখন সব দোকানদারি বিজি, আসতে চায় না তেমন একটা। যদি বলি আসেন নিয়ে যান এটা, কারণ এদের কাজ আছে দোকানের মধ্যে। একটু ফাড়ামরিচ দিয়ে দিলাম দুই একটা। তো এটা সালাতা, এইভাবে সালাতাটা করে দেখবেন খুব টেস্ট হয়। আসেন আমার সাথে খান বুট বুনা। তো এখানে একটু বিমটু দিয়ে দিব আবার। এটা হলো বানাইছি তুরতুল্লা দিয়ে আর চিকেন দিয়ে। চিকেন সালুনা রান্না কইরা তারপরে তুরতুল্লা দিছি, ও ই দিছি মাশরুম, সব কিছু সালুনাটার মধ্যে দিছি। পরে আর কি তুরতুল্লা যাবেন বিরজা দিয়ে ই করছি, পেঁচাইছি, মাইনিস সব কিছুই আর কি যা যা লাগে। এই খাবারটাও বহুত টেস্ট। তাই আমি খাই না মাশরুম, এর জন্য টেস্ট আর না টেস্ট তো আমি বলতে পারি না। তো এমনি বানাই যখন তখন আমি খাই, খুবই স্বাদ হয়। তো এখানে তো তেল ঠেল খায় না, বেশি মশলা খায় না, এর জন্য এই ধরনের খাবারই পছন্দ করে, এইটাই এদের প্রিয় খাবার। আরসিয়া, হারিস এইগুলি, মাকারোনা বেসামিল, মাসি, ফাতায়া, বিরজা, ইয়ানি এই ধরনের সব কিছু পছন্দ করে, সব ধরনের। তো আমার দেশের মতো ফেলাফেল ঠেলাফেল এইসব না। তাই এই তো আমার খাবার আজকে কিন্তু আর বাসায় নাই, ওই যে ওখানে আজিমা চলতেছে না, আজিমা 4 দিন পর্যন্ত আজিমা, ওই আজিমাই গেছে। আর এমনি 4 মাস, 4 মাস 10 দিন মনে হয় সব মানুষ আসা যাওয়া করবো, যাইবো আইবো খাইবো, ইয়ানি এই ধরনের এই দেশে মানুষ মরলে খাওয়া নিয়ে আনন্দ থাকে। তো কেমন লাগলো? ভিডিও দিতামও না, দিই না, আর কেউ এটা দেখিও না, মনে কষ্ট নেবেন না। ইনশাল্লাহ আবার আমি দেখব, আবার আমি ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ সকলকে ভালো রাখে, সুখে রাখে, শান্তিতে রাখে, এই দোয়া করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আর সবাই ভালো থাকবেন, সবার পরিবারের দিকে খেয়াল রাখবেন, ছেলে মেয়েদের দিকে খেয়াল রাখবেন, কারণ আজকালকার দিনে দুনিয়াটা তো অনেক খারাপ। তা আল্লাহ সবাইকে ইমান দেয়, আমান দেয়, আমিন। আল্লাহ হাফেজ, মাসালামা, বাই।
ভুনাটা কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারা তো অনেক কিছু করতে পারেন না, আমি তো বুঝিনি। এই দেশে গেলে খাওয়ার সময় নাই তো, এর জন্য গেলে করারও সময় নাই, এই কারণে।